এবার গাঁজা পাচারের চেষ্টা ব্যাংকক থেকে দিল্লিতে, যদিও তা ব্যর্থ হয়েছে বলে জানা গেছে। অবশ্য দিল্লি বিমানবন্দরে ট্রলি ভর্তি গাঁজা সহ ধৃত এক যুবক, বাজেয়াপ্ত গাঁজার মূল্য প্রায় পঁচিশ কোটি টাকা বলে জানা গেছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, বিস্তারিত বিষয়টা যদি তুলে ধরো।
দেখো, আজকে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে যে ব্যাংকক থেকে বেরিয়ে ফেরার সময় ভারতীয় এক যুবক সে পঁচিশ কোটি টাকা মূল্যের গাঁজা নিয়ে ফিরছিল এবং ব্যাংকক থেকে দিল্লি গামী বিমানে উঠতে তার কোনো অসুবিধা হয়নি, সকলের চোখে ধুলো দিয়ে সে উঠে পড়েছিল। কিন্তু দিল্লি বিমানবন্দরে এসেই সে ধরা পড়ে যায়। শুল্ক বিভাগের আধিকারিকরা ওই বছর পঁচিশের যুবককে গ্রেপ্তার করে এবং তাকে তল্লাশি করতেই তার দুটি ট্রলি ব্যাগ থেকে পঁচিশটি ছোট ছোট পলি ব্যাগে প্রায় চব্বিশ কিলো আটশো চোদ্দ গ্রাম গাঁজা পাওয়া যায় এবং জানা যাচ্ছে যে বাজেয়াপ্ত হয় গাঁজার মূল্য চব্বিশ কোটি আশি লক্ষ টাকা। ইতিমধ্যেই ওই যাত্রীকে গ্রেপ্তার করে জেরা করা হচ্ছে। জানার চেষ্টা হচ্ছে যে এত মাদক নিয়ে সে কিভাবে ব্যাংককের ইমিগ্রেশন পার হয়ে বিমানে উঠতে পারলো এবং কি করে সে এতটা গাঁজা নিয়ে আসার সাহস পেত না। এর সঙ্গে বড় কোনো মাদক চক্র যুক্ত আছে বলে সন্দেহ করা হচ্ছে এবং এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর যে সিআইএস এর কর্তৃপক্ষ আছে তাদের তরফ থেকে। এবং এই বিষয়টি প্রকাশ্যে আসার পরে তীব্র চাঞ্চল্য হয়ে গেছে, কারণ বিমানে করে এইভাবে পঁচিশ কোটি টাকা মূল্যের গাঁজা নিয়ে কোনোদিন কোনো ব্যক্তি ধরা পড়েনি। এর আগে অনেক ক্ষেত্রে ড্রাগ বা সোনা পাচারের ঘটনা ঘটেছে, কিন্তু এত বিপুল পরিমাণ গাঁজা প্লেনে করে নিয়ে আসার সাহস কি করে ওই যুবক দেখালো, সেই নিয়েই এখন ধন্দে রয়েছেন তদন্তকারীরা। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তার যুবকের বাড়ির প্রতিবেশীদের পাশাপাশি বাড়ির সদস্যদের এই বিষয়ে জেরা করা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনো পর্যন্ত ওই যুবকের নাম প্রকাশ্যে আনা হয়নি, কারণ তদন্তকারীদের ধারণা যদি কোনোভাবে যুবক যে চক্রের সাথে জড়িত তারা যদি এই ব্যাপারে কোনো খবর পায় তাহলে তারা সতর্ক হয়ে যাবে, ফলে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হবে না। তাই ওই যুবকের নাম গোপন রেখেই সম্পূর্ণ তদন্ত চালানো হচ্ছে। খুব শিগগিরই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হবে বলেই দিল্লি পুলিশ সূত্রে জানানো হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, কার্যত গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ হয়েছে এবং দিল্লি পুলিশের তৎপরতার সঙ্গে এই মুহূর্তে তাকে আটক করা হয়েছে। অবশ্য তার পেছনে আর কারা কারা জড়িত রয়েছে তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।